আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা খালাস, আনা খালাস অর্থ আমার শেষ। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। সুরতা, সুরতা অর্থ পুলিশ। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে আনা খালাস অর্থ আমার শেষ, জিয়াদা অর্থ বেশি, ওয়াদ্দি অর্থ পাঠানো, সুরতা অর্থ পুলিশ, আলহিন অর্থ এখন। মাফি, মাফি অর্থ নেই। ইনতা, ইনতা অর্থ তুমি। এস, এস অর্থ কি। কালাম, কালাম অর্থ কথা। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। এখানে মাফি অর্থ নেই, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, কালাম অর্থ কথা, লাজিম অর্থ অবশ্যই। মাকতাব, মাকতাব অর্থ অফিস। সিদি, সিদি অর্থ স্যার। সানা, সানা অর্থ বৎসর। অহেদ, অহেদ অর্থ এক। কাম, কাম অর্থ কত। এখানে মাকতাব অর্থ অফিস, সিদি অর্থ স্যার, সানা অর্থ বছর, অহেদ অর্থ এক, কাম অর্থ কত। ওমর, ওমর অর্থ বয়স। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। অয়েন, অয়েন অর্থ কোথায়। মজুদ, মজুদ অর্থ আছে। এখানে উমর অর্থ বয়স, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, অয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে। রাতিব, রাতিব অর্থ বেতন। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। তাআল, তাআল অর্থ আশা। রুহ, রুহ অর্থ যাওয়া। এখানে রাতিব অর্থ বেতন, কামরাতিব অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন, তাআল অর্থ আশা, রুহ অর্থ যাওয়া। গোরফা, গোরফা অর্থ রুম। সাজার, সাজার অর্থ গাছ। বাররা, বাররা অর্থ বাহিরে। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। এখানে গোরফা অর্থ রুম, সাজার অর্থ গাছ, বাররা অর্থ বাহিরে, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন।
আবগা, আবগা অর্থ চাই বা দরকার। এ সাদা, এ সাদা অর্থ এটা কি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। লেশ, লেশ অর্থ কেন। আলিউম, আলিউম অর্থ আজ। এখানে আবগা অর্থ চাই বা দরকার, এ সাদা অর্থ এটা কি, মুশকিলা অর্থ সমস্যা, লেশ অর্থ কেন, আলিউম অর্থ আজ। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। নুম, নুম অর্থ ঘুম। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। ইয়ম, ইয়ম অর্থ দিন। এখানে জাওয়াল অর্থ মোবাইল, নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইজাজা অর্থ ছুটি, ইয়ম অর্থ দিন। সিদা, সিদা অর্থ সোজা। বিলাদ, বিলাদ অর্থ দেশ। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। নফর, নফর অর্থ লোক। এখানে সিদা অর্থ সোজা, বিলাদ অর্থ দেশ, বোকরা অর্থ আগামীকাল, হাতছেল অর্থ পাওয়া, নফর অর্থ লোক। তাআল, তাআল অর্থ আশা। বেত, বেত অর্থ বাড়ি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। হেনা, হেনা অর্থ এখানে। আরবা, আরবা অর্থ চার। এখানে তাল অর্থ আশা, বেত অর্থ বাড়ি, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হেনা অর্থ এখানে, আরবা অর্থ চার। আমেল, আমেল অর্থ কর্মচারী। দৌড়, দৌড় অর্থ খোঁজা। তানি, তানি অর্থ অন্য। মিতা, মিতা অর্থ কখন বা কবে। ফুলুস, ফুলুস অর্থ টাকা। এখানে আমেল অর্থ কর্মচারী, দৌড় অর্থ খোঁজা, তানি অর্থ অন্য, মিতা অর্থ কখন বা কবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। মিয়া, মিয়া অর্থ 100। লেকিন, লেকিন অর্থ কিন্তু। মিসকিন, মিসকিন অর্থ গরিব। বাইদ, বাইদ অর্থ দূরে। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, মিয়া অর্থ 100, লেকিন অর্থ কিন্তু, মিসকিন অর্থ গরিব, বাইদ অর্থ দূরে।
বাদেন, বাদেন অর্থ পরে। আসান, আসান অর্থ কারণ। মাতার, মাতার অর্থ বৃষ্টি। গিরগির, গিরগির অর্থ বকবক করা। হুয়া, হুয়া অর্থ সে। এখানে বাদেন অর্থ পরে, আসান অর্থ কারণ, মাতার অর্থ বৃষ্টি, গিরগির অর্থ বকবক করা, হুয়া অর্থ সে। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। সাইয়েরা, সাইয়েরা অর্থ গাড়ি। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। মিন্দিল, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, সাইয়ারা অর্থ গাড়ি, তারতিব অর্থ গুছিয়ে রাখা, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। তুরাব, তুরাব অর্থ মাটি। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। আদাস, আদাস অর্থ ডাল। কিলো, কিলো অর্থ কেজি। এখানে তুরাব অর্থ মাটি, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, আদাস অর্থ ডাল, কিলো অর্থ কেজি। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। জামাল, জামাল অর্থ উট। জাবাল, জাবাল অর্থ পাহাড়। ময়া, ময়া অর্থ পানি। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, ময়া অর্থ পানি। নাদি, নাদি অর্থ ডাকা। হালিব, হালিব অর্থ দুধ। আসাল, আসাল অর্থ মধু। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ইফতাহ, ইফতাহ অর্থ খোলা। এখানে নাদি অর্থ ডাকা, হালিব অর্থ দুধ, আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, ইফতার অর্থ খোলা। নাআম, নাম অর্থ জি। সিল্লিম, সিল্লিম অর্থ মই বা সিঁড়ি। হেলু, হেলু অর্থ সুন্দর। হারামি, হারামি অর্থ বাজে। মহেলু, মহেলু অর্থ সুন্দর না। এখানে নাম অর্থ জি, সিলিম অর্থ মই বা সিঁড়ি, হেলু অর্থ সুন্দর, হারামি অর্থ বাজে, মহেলু অর্থ সুন্দর না।
রুজ, রুজ অর্থ ভাত। দুধ, দুধ অর্থ পোকা। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে রুজ অর্থ ভাত, দুধ অর্থ পোকা, শুক্রান অর্থ ধন্যবাদ, ফিলফিল অর্থ মরিচ, আলাতুল অর্থ সব সময়। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। সৌবি, সৌবি অর্থ করা। কুল্লু, কুল্লু অর্থ সব। সুগল, সুগল অর্থ কাজ। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এখানে হাদিয়া অর্থ উপহার, ছবি অর্থ করা, কুলো অর্থ সব, সুগল অর্থ কাজ, সাওয়া সাওয়া অর্থ সাথে। মুদির, মুদির অর্থ বস। কফিল, কফিল অর্থ মালিক। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। এখানে মুদির অর্থ বস, কফিল অর্থ মালিক, আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, ইসবু অর্থ সপ্তাহ।